গত এক সপ্তাহে রং বদলেছে অনেকবার। বাংলাদেশ দল ছিল এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকে ছিটকে যাওয়ার শঙ্কায়। সেই বাংলাদেশ দলই, সেই লিটন দাসরাই এখন কিন্তু এশিয়া কাপের ফাইনাল খেলার স্বপ্ন দেখতে পারেন এবং দেখতে পারেন ব্যাপারটা কিন্তু খুব শক্ত করেই বলা যায়, কারণ বাংলাদেশ সুপার ফোর শুরু করেছে শ্রীলঙ্কাকে হারিয়ে। সো বাংলাদেশের আর দুটো ম্যাচ বাকি আছে সুপার ফোরে, পরপর দুদিন বাংলাদেশকে খেলতে হবে ভারত এবং পাকিস্তানের বিপক্ষে। দুটি খুব কঠিন ম্যাচ এবং যেহেতু পরপর দুদিন এই ম্যাচ, সো ব্যাপারটা আরও কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু যেই স্বপ্নটা বাংলাদেশ দেখতে শুরু করেছে এই উত্থান পতন পেরিয়ে, সেই স্বপ্নটা আসলে আদৌ পূরণ হবে কিনা, এইসব ব্যাপার নিয়ে আজকে কথা বলবো। আমার সঙ্গে আছেন শাবাব এবং নাবিদ, আপনাদেরকে স্বাগত আজকের আয়োজনে। বাংলাদেশ এশিয়া কাপে যাওয়ার আগে যেটা থাকে, সবসময় কিন্তু একটা প্রত্যাশা থাকে এবং বলে যায় যে ফাইনাল খেলবো, এবারও সেটার ব্যতিক্রম ঘটেনি কিন্তু। এবং প্রিপারেশনটা যেরকম ছিল বাংলাদেশের, বাংলাদেশ টানা তিনটা সিরিজ জেতে এবং এর মধ্যে শ্রীলঙ্কার মাটিতে গিয়ে সিরিজ জেতে, পাকিস্তানকে দেশের মাটিতে হারায়। তো এই মোমেন্টামটা নিয়ে যাওয়া, তারপরও কিন্তু শুরুটা হয়েছিল মানে প্রথম পর্বে যখন আমরা শ্রীলঙ্কার কাছে হেরে যাই, তখন কিন্তু রান রেট, নানা রকম সমীকরণের মারপ্যাচ, যেই সমীকরণটা বাংলাদেশকে বিভিন্ন টুর্নামেন্টে আসলে ফেস করতে হয়, যেটা নিয়ে অনেক মিম হয়, অনেক ট্রল হয়। কিন্তু সুপার ফোরটা এত দুর্দান্তভাবে বাংলাদেশ শুরু করেছে যে এখন মানে এশিয়া কাপের স্বপ্নটা খুব বেশি দূরে বলে মনে হচ্ছে না। তো বাংলাদেশ দলের আসলে এখনকার মোমেন্টাম যেটা পেয়েছে, সেইটা আগামী দুই ম্যাচে কিভাবে বাংলাদেশ কাজে লাগাতে পারে এবং আদৌ ফাইনালে খেলার স্বপ্নটা আসলে পূরণ হবে কিনা, নাবিদ?
সুপার ফোরে যেভাবে স্টার্ট করলো, আমার কাছে মনে হয় যে ওয়ান অফ the মানে বাংলাদেশের মোমেন্টামটা বাংলাদেশের সাথে খুব ভালোভাবে আছে। অ্যাপার্ট ফ্রম ইন্ডিয়া, যদি আমরা হচ্ছে সুপার ফোরের আগে দেখি তাহলে হচ্ছে যে আপনার একমাত্র ইন্ডিয়া ছিল যারা হচ্ছে যে খুব মানে একদম থ্রু আউটই অনেক ডমিনেট করে খেলেছে, যদিও হচ্ছে তাদের লাস্ট ম্যাচটাতে, লাস্ট গ্রুপ স্টেজ ম্যাচটাতে যেখানে ওরা অনেক চেঞ্জেস নিয়ে খেলেছে, তো ওইখানে ওমান ম্যাচটা হচ্ছে যে অনেক কাছাকাছি <clears throat> নিয়ে গিয়েছিল আর কি, যেটা আমরা হয়তো অনেকে এক্সপেক্ট করিনি। তো এইগুলোর দিক থেকে এখন যদি আমি গ্রুপ স্টেজটা বাদ দিয়ে শুধু সুপার ফোরে দেখি, আমার কাছে মনে হয় বাংলাদেশ is the team যার সাথে হচ্ছে আপনার who is who is in the most favourable position to go through to the final, that's my opinion. But আপনি যেটা বললেন যে চ্যালেঞ্জ ওইটাই হবে যে ইউএইর মতো আপনার যেখানে রাতের বেলা সন্ধ্যার সময়ও যখন হচ্ছে যে আমরা দেখি যে প্রায় আমরা কিন্তু নিউজরুম আমরা প্রায় ওই টেম্পারেচারও চেক করতে থাকি যে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে ওইখানে রাতের বেলাও। তো এমন একটা জায়গায় খেলা হচ্ছে, কন্ডিশনে খেলা হচ্ছে যেখানে হচ্ছে পরপর দুই দিনই বাংলাদেশের কাছে ম্যাচ খেলা লাগতেছে।
কন্ডিশনে
তো অ্যান্ড যেই দুই টিমের সাথে খেলা লাগছে তারা হচ্ছে একটা তো হচ্ছে যে আউটরাইট কন্টেন্ডার ফেভারিট, হ্যাঁ, আর আরেকটা এমন একটা টিম পাকিস্তান যে যে কোনো কিছু যে কোনো সময় করতে পারে, যদিও এই এই টুর্নামেন্টে কিছু করতে পারেনি বা তাদের টিমটা অতটা স্ট্রং না, বাট স্টিল পাকিস্তানের রেকর্ড বাংলাদেশের এগেনস্টে অনেক ভালো।
ফেভারিট, হ্যাঁ, কন্টেন্ডার্স, হ্যাঁ,
সো দুইটা ম্যাচ পরপর হওয়াতে এখানে বাংলাদেশের জন্য প্রবলেমটা হতে পারে। অ্যান্ড আমার কাছে যেটা মনে হচ্ছে যে যদি পাকিস্তানের সাথে ম্যাচটা যদি একটু আমাদের আগে হতো তাহলে হয়তো কি আমরা কি একটা বেটার মেন্টালিটি, মানে একদম টোটাল ফিটনেস নিয়ে নামতে পারতাম পাকিস্তানের সাথে। And Pakistan being the Being not like Pakistan anymore, হ্যাঁ, সো আমাদের কিন্তু টার্গেট অলওয়েজ থাকবে হচ্ছে যে পাকিস্তানের সাথে ম্যাচটা আমাদের মানে জিততেই হবে। আর ইন্ডিয়ার সাথে আমাদের কাছে হয়তো যদি মানে ওদের ওদের যে মানে ফর্ম বা যেমন টিম আমরা দেখছি, তো ইন্ডিয়ার সাথে হয়তো জেতাটা যদি ওভাবে পসিবল নাও হয়, we we would need to cut the gap of the defeat, হ্যাঁ, যাতে রান রেটে কখনো কোনো ঝামেলাতে না আসে। তো সেই ক্ষেত্রে আমি বলবো হচ্ছে যে হ্যাঁ, দুই দিন পর পর ম্যাচ, এটা একটা প্রবলেম হতে পারে, but still when the momentum is with you, you go out there and play to win against both the teams. Doesn't matter who comes before you, যে এটা ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক বা যেই হোক, আপনার তাদের সাথে জিততেই হবে। এখন একটা টুর্নামেন্ট আপনি যদি ফাইনালে যেতে চান, ফাইনাল ফাইনালের বেশ আগ পর্যন্ত আমরা যেতে পারি নাই, তিনবার ফাইনাল খেলেছি, চতুর্থবারের ফাইনালের স্বপ্ন দেখছি। সো ফাইনাল পর্যন্ত যেতে হলে আগে অতটুক পথ যদি আমাদের পাড়ি দিতে হয়, তাহলে হচ্ছে দুইটা টিমকে আমাদের হারানোর মতো করে মেন্টালিটি নিয়ে
মানে এই চ্যালেঞ্জটা আসলে নিতেই হবে আমি যদি ফাইনালে খেলতে চাই, যে আমি কোনো ফাইনালে যাওয়ার জন্য আসলে তো কোনো শর্টকাট কোনো ওয়ে
নিতেই হবে। এক্স্যাক্টলি।
রাইট, মানে ইফস অ্যান্ড বাটস নিয়ে কথা বলছি, but Bangladesh they have to play play well and back to back ম্যাচেসের যে ব্যাপারটা, coach head coach Bangladesh head coach Phil Simmons বলেছেন যে এটা ডিফিকাল্ট, এটা ইভেন সে বলছে যে এটা আনফেয়ার।
নাই, সো আমাকে এই চ্যালেঞ্জটা নিতেই হবে।
সো এইরকম কন্ডিশনে, এরকম হিট, এরকম humidity, so it's very difficult for Bangladesh.
Humidity,
কিন্তু আমার কাছে যে একটা জিনিস মনে হয় যে heading into this tournament, I think it was a blessing for Bangladesh যে টুর্নামেন্টটা ইউএইতে হচ্ছে, যে কন্ডিশন পিচ বেল্টার না, বেল্টার হলে আমরা জানি যে আমাদের যে ব্যাটিং উইকনেসেস আছে, আমরা আসলে বড় টিমদের সাথে কোনো পাল্লা দিয়ে আমরা সেই রানটা করতে পারবো না। সেই আমরা দুইশো টার্গেট করে কখনো আমরা ওইরকম স্কোরস আমরা পোস্ট করতে পারবো না।
ইভেন জুলিয়ান উডও সেম জিনিসই।
রাইট, অ্যান্ড ইভেন আমরা চেস চেস করা তো আমরা বেশ দুর্বল। সো এই টুর্নামেন্টের বেস্ট পার্টটা হচ্ছে for making this a competitive tournament, I would say যে খেলাটা দুবাইয়ে হচ্ছে, ইউএইতে হচ্ছে, because the pitches are relatively slower than you would probably find in India or
Basically you can find similarities with the conditions in Bangladesh, kind of.
similarities আপনি বলতে পারেন, একটু স্লো, একটু মাঝে মধ্যে একটু স্পিন ধরে,
বিশেষ করে যেহেতু দুবাইতে খেলা হচ্ছে, বাংলাদেশের সুপার ফোরের তিনটা ম্যাচই দুবাইতে, আমরা লাস্ট ম্যাচে কিন্তু মুস্তাফিজের বোলিংটা দেখেছি এবং বাংলাদেশ যেভাবে টার্গেটটা চেস করেছে, লাইক একশো সত্তর বা এই ধরনের টার্গেট বাংলাদেশের জন্য আমার মনে হয় যে এখনো চেস করাটা কাইন্ড অফ ইজিয়ার যখন স্কোরটা দুইশো থাকে তার চেয়ে।
রাইট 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 পাকিস্তানের যে আওয়ে সিরিজটা ছিল বাংলাদেশের রিসেন্টলি, ওইখানে আমরা দেখেছি যে বেল্টার ছিল অ্যান্ড আমরা আসলে কোনো ম্যাচে আমরা কম্পিট করতে পারিনি, তিন ম্যাচই, রাইট,
দুইশো মনে হয় পাঁচ করেও একবার, মানে পাকিস্তান প্রায় পনেরো ষোলো বল হাতে রেখে হয়তো জিতে গেছে।
খুবই লপসাইডেড কন্টেস্ট ছিল। না আমরা ব্যাটিং ঠিক মতো করতে পেরেছি আর বোলিংও আমরা খুব স্ট্রাগল করেছি। But then you come here, ইউএইতে যখন খেলা হচ্ছে, দুবাইয়ে খেলা হচ্ছে, আবুধাবিতে খেলা হচ্ছে, আমাদের স্পিনাররা কিছু হেল্প পাচ্ছে, পেসাররা মনে হচ্ছে যে একটু স্বস্তিতে আছে, স্পেশালি যেটা বললেন যে মুস্তাফিজের যে বলগুলো গ্রিপ করছে, Taskin change of pace খুব ব্রিলিয়ান্টলি ইউজ করছে at times, and the rest, they are trying to mix it up. So আমাদের জন্য একটু ফ্যামিলি একটু কমফোর্ট জোনে আমি বলবো যে আবহাওয়া বা সব কিছু কন্ডিশন টন্ডিশন মিলে খুবই ভালো একটা ফেভারেবল পজিশন আমরা আছি। সো গ্যাপটা একটু কমে আসে। অন পেপার যদি বলেন, ইন্ডিয়ার সাথে still there is a gulf, but আমরা অ্যাজ we have seen যে উইথ ওমান ম্যাচটা কিন্তু কাছাকাছি চলে এসেছে।
কাছাকাছি চলে গিয়েছিল।
ইভেন যদি আপনি দেখেন যে শ্রীলঙ্কা অ্যান্ড হংকংয়ের ম্যাচটা, যে যেখানে তেমন কোনো কন্টেস্ট হওয়ার কথা না, but it was a very intense match. In the end it became a very close match. আফগানিস্তানের সাথে বাংলাদেশের ম্যাচটা, it became close matches. So এরকম ক্লোজ কন্টেস্ট আমরা দেখতে পার মানে আমরা প্রতিনিয়ত আমরা দেখছি এরকম throughout the tournament, largely because of the conditions, the pitches. So that is great for us as viewers, I would say.
তার মানে মানে নাবিদের দিক থেকে যেটা শুনলাম, স্বাভাবিক একটু ডিফারেন্ট একটা অপিনিয়ন দিল। তো যেই ক্ষেত্রে হচ্ছে যে যখন আমি ইন্ডিয়া এবং পাকিস্তানের সাথে পরপর দুই দিন খেলবো এবং আমার যেই টিম অলরেডি তো একটা টিম উইনিং একটা ব্যাপার থাকে, মানে আমার কাছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয়েছে যে গ্রুপ পর্বের পয়েন্ট যেহেতু ক্যারি করছে না, আমি বেসিক্যালি নতুন একটা গ্রুপে আমি আছি এবং আমার শুরুটা হয়েছে একটা জয় দিয়ে। সো আমার জন্য মোমেন্টামটা একদমই আমার পক্ষে। এখন ইন্ডিয়া এবং পাকিস্তানকে যখন পরপর দুই দিন ফেস করবো, সো আমাদের টিম কম্বিনেশন এখন পর্যন্ত আমরা যা দেখেছি, একমাত্র সাইফ উদ্দিন ছাড়া বোধহয় সবাই ম্যাচ খেলেছেন, কোনো না কোনোভাবে টুর্নামেন্টে ছিলেন। সো এগুলাতে কোনো চেঞ্জেস আসার কি দরকার আছে, মানে ইন্ডিয়ার কথা চিন্তা করে বা পাকিস্তানের কথা চিন্তা করে?
আমার কাছে মনে হয় না যে যেমন একটা চেঞ্জেসের মানে হয়তো বাংলাদেশ ওই চেঞ্জেস ইনকর্পোরেট করবে। রিশাদের যে ব্যাপারটা থাকে যে রিশাদকে কি আবার নিয়ে আসা হবে কিনা নাসুমের বদলে, বাট আমার কাছে মনে হয় যে Nasum has been in a good form. O first ম্যাচে এসেই তো হচ্ছে যে ম্যাচ উইনিং পারফরমেন্স ছিল শ্রীলঙ্কার শ্রীলঙ্কার এগেনস্টে। হ্যাঁ, তারপর আপনি এটাও ইয়া করে রাখেন যে মানে উইনিং রানটাও লাস্ট ম্যাচে সে সেই নিয়েছে। যাই হোক, মানে সব কিছু দিক থেকে আমার কাছে কেন জানি মনে হয় যে নাসুমকে হয়তো ওই মানে ওই চেঞ্জটা আনবে না বাংলাদেশ। আর অন্যান্য চেঞ্জেসের দিক থেকে আপনার এইটা কি মাথায় থাকবে কিনা যে তানজিদ তামিম হয়তো ফর্মে নেই, হ্যাঁ, সো আবার পারভেজ হোসেন ইমনকে কি জায়গা দেওয়া যায় কিনা। অ্যান্ড তানজিদ তামিমের যদি ব্যাপারটা বলি তাহলে very good prospect for Bangladesh, but he has he has not clicked in this tournament at মানে অ্যাট অল। শ্রীলঙ্কার সাথে, হ্যাঁ শ্রীলঙ্কার সাথে
In any tournament, in fact.
টু বি অনেস্ট
শ্রীলঙ্কার সাথে আপনার মানে ওই সেম ভাবেই আউট হলো।
মানে মনে হয়েছে যে ওর ওর মাথার মধ্যে ব্যাপারটা চলে আসছে, একটা অলরেডি একটা প্রেশার ফিল করছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। সো ওইখান থেকে হয়তো এই জিনিসটা থাকতে পারে যে হ্যাঁ মানে তানজিদ তামিমকে কি বসিয়ে কি পারভেজ হোসেন ইমনকে আবার নিয়ে আসা যায় কিনা। আর অন্যান্য জায়গায় আমি
আর একটা অপশন আছে যে শরীফুল নাকি তানজিম সাকিব।
I'd go for Shoriful.
আচ্ছা,
Shoriful, কারণ তানজিম সাকিবের কিছু মানে তানজিম সাকিব অন his day হয়তো খেলা আপনাকে বের করে দিতে পারবে। তার যেই মানে মানে আমার কাছে যেটা স্ট্রেংথ মনে হয় সেটা হচ্ছে ওর বলটা স্কিড করে অ্যান্ড ওই আপনার যেই হাইটে গিয়ে বল একশো চল্লিশের উপর বল করতে পারেন, ইয়া। বাট শরীফুলের হচ্ছে he has more control আর কি। হ্যাঁ,
না I think with India having so many right handers as well, আমার মনে হয় Bangladesh would stick with that option.
that option,
যে মুস্তাফিজ তো I think he's he'll be good against anyone. Shoriful, I think he prefers the right handers more, where he can use the angles,
right handers, yeah.
angle, হ্যাঁ।
আর যদি কোনো সুইং পায় সো সেটাও ইউজ করতে পারে। The thing with Shoriful is, the positive thing about is he can mix it up. Tanzim সাকিবের হয়তো অ্যাডভান্টেজ আছে with pace and swing and zip, but Shoriful, he can mix up length, change of pace use করেছে ব্রিলিয়েন্টলি। হ্যাঁ, he has been very expensive, but largely due to few missed opportunities, missed catches. এ না হলে ক্যাচেসগুলো যদি ড্রপ না হতো, তার স্ট্যাটস আরও বেটার হতে পারতো। And he has fared decently. So এই ভ্যারিয়েশনটা বা এই ম্যাচ আপটাও যদি বলি, I would say Bangladesh would prefer that. So they would they might stick with Shoriful.
এখন একটা বিগার পিকচার নিয়ে একটু আলোচনা করতে চাই যে লাইক ফাইনালে খেলবো বা খেলি যে সম্ভাবনাটা আছে, আমরা এর আগেও তিনবার ফাইনাল খেলেছি। যেই জন্য বিগার পিকচারটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে দুই হাজার বারো সালে বাংলাদেশ যখন প্রথম ফাইনাল খেলে, শেষ ওভারে সম্ভবত দশ রান লাগতো, আমরা সেটা ম্যানেজ করতে পারি নাই। তারপর লাস্ট টাইম আঠারো সালে সেটা ইন্ডিয়া চেস করে লাস্ট ওভারে গিয়ে, লাস্ট বলে গিয়ে। আমরা লাস্ট ম্যাচ যেটা দেখলাম শ্রীলঙ্কার সাথে আমরা জিতেছি, একটা সময় পাঁচ বলে এক রান দরকার ছিল বাংলাদেশের, সেই ম্যাচটা আরও চার বল বাংলাদেশ খেলে এবং ওই বলেও যদি রান আউটটা হয়ে যেতেন, যেতে পারতেন শামীম শামীম যদি থ্রোটা ঠিক মতো স্টাম্পে লাগতো। এবং এই চিত্রটা আমরা দুই হাজার ষোলো সালে ইন্ডিয়ার সঙ্গেও দেখেছি। সো আরও দুইটা ম্যাচ আপনি খেলবেন ইন্ডিয়া এবং পাকিস্তানের সাথে, ইন্টেন্স হবে। এমনও হতে পারে যে লাস্টে বাংলাদেশ এবং পাকিস্তানের ম্যাচটার উপরই ডিপেন্ড করতেছে যে কারা ফাইনালে যাবে, যেহেতু ইন্ডিয়াকে আমরা আউটরাইট ফেভারিট ধরে রাখছি। তো এইসব সিচুয়েশনে আসলে বাংলাদেশ কবে মানে শিখবে এই প্রেশার সিচুয়েশনগুলো আসলে হ্যান্ডেল করা?
প্রেশার সিচুয়েশনের ব্যাপারটা যেটা হচ্ছে, আমার কাছে যেটা মনে হয় যে you have to be you have to না না ওই আমি জাকের আলীর যে ব্যাপারটা যে সে কত নয় রান করলো, দুইটা চার মারলো, দুইটা চারই কিন্তু খুবই আপনার
মানে glory shot কেন খেলতে হবে? দুইটা চার
Vital.
Important vital vital বাউন্ডারিজ ছিল তো রানটাকে কাছাকাছি নিয়ে আসার।
নিঃসন্দেহে।
এরপরে গিয়ে আমি যদি জাকের আলীকে আমি যদি হচ্ছে যে ওইটার জন্য এক্সকিউজ করতেও পারি যে he he wanted to finish it off with a six or something, হ্যাঁ, বাট পরে যেটা হলো সেটা হচ্ছে যে Bangladesh just they hit the panic button. Maybe শুধু আমরা যারা ভিউয়ার্স আছি বা আমরা যারা জার্নালিস্ট আছি, ভিউয়ার্স আছি, আমরা শুধু ব্যাঙ্গালোরে চলে যাই নাই, তাদের মাথায় তারাও চলে গেছে, হ্যাঁ, যে তিন বলে দুই রান এটা আমাদের জন্য মানে ট্রমার ব্যাপার আর কি।
রাইট,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে থেকে আপনার হচ্ছে যে কিছু ম্যাচ এমন জিতা লাগে। সো বাংলাদেশ অলরেডি জিতেছে এটা, হ্যাঁ, বাট সামনের ম্যাচগুলো আপনার পাকিস্তান, ইন্ডিয়া যে দুইটা টিমের সাথে খেলা, বড় টিম, হ্যাঁ, ইন্ডিয়া তো হচ্ছে আপনার কন্টেন্ডার্স অ্যান্ড এভরিথিং। তো এই দুই টিমের সাথে আপনার এরকম কিছু মোমেন্টস থাকবে, ক্যাচেস আসবে, you need to take those catches. আর আপনার এই যে যেমন ধরেন পাকিস্তান ইন্ডিয়ার লাস্ট ম্যাচটা, পাকিস্তান এত রান করতে পারার ওয়ান অফ the main রিজনসই ছিল হচ্ছে ইন্ডিয়ার পুয়ার ফিল্ড
ড্রপড ক্যাচেস।
চারটা ক্যাচ
ইন্ডিয়ার পুয়ার ফিল্ডিং। যদিও হচ্ছে যে ওই যে ফাখার ফাখার জামানের একটা ক্যাচ হচ্ছে খুবই কন্টেনশাস ছিল যে কেন ওটাকে আউট দিয়ে দেওয়া হলো, ওটাও যদি আমি বাদ দিয়ে দিই, সেখানে মনে হয় অভিষেক শর্মা দুইটা ক্যাচ মিস করেছে, এরপরে কুলদীপ গিল মিস করেছে, কুলদীপ মিস করেছে।
কুলদীপ মিস মিস করেছে, শুভমান গিল মিস করেছে,
So it's very unlike India. So যেটার কারণে হচ্ছে যে তারা ইন the end খুব হেসে খেলেই জিতেছে, বাট পাকিস্তান এত রান করার পিছনে ওই ওই একটা বড় ব্যাপার ছিল। তো বাংলাদেশ যখন হচ্ছে যে আমাদের এমন একটা টুর্নামেন্ট খেলছি, বাংলাদেশের এই অপশনটা নাই যে আমাদের আমাদের আমি সত্যি কথা বলতে কি আমাদের কেউ এসে প্রথম বলে এসে অভিষেক শর্মার মতো ছক্কা মেরে দেওয়ার মতো, হয়তো ওইভাবে স্টার্ট করে দেওয়ার মতো প্লেয়ার না। আমরা গ্র্যাজুয়ালি বিল্ড করবো, গ্র্যাজুয়ালি বিল্ড করে রান মানে রান রেটের সাথে পেস মিলিয়ে ওভাবে চেস করবো। যদি চেসের ব্যাপারটা থাকে শ্রীলঙ্কার সাথে যেমন it was a brilliant chase by Bangladesh. So এইসব ক্ষেত্রে যে আপনি ফিল্ডিংয়ে আপনি যদি ল্যাপসেস থাকে, ওইটা বাংলাদেশ অন্য ডিপার্টমেন্টে কিন্তু এটাকে আপনার ইয়া করতে পারবেন। তো এই দুইটা ম্যাচে আমার কাছে মনে হয় যে এই ছোট ছোট জিনিসগুলো সবগুলোর দিকে বাংলাদেশের খেয়ালটা খুব বেশি রাখতে হবে।
আমার মনে হয় যে ওটা নিয়ে খুব একটা আলোচনা করার, মানে আমি পার্সোনালি মনে করি যে খুব একটা কারণ নেই, কারণ বাংলাদেশের এইবার যে একটা অ্যাটিটিউডের মনে হয় যে একটা পরিবর্তন দেখা গেছে, যে তারা ব্যাগেজ নিয়ে আসছে না। যে first leading up to the tournament বলা হচ্ছিল যে নেদারল্যান্ডসের সাথে বিপক্ষে যেরকম উইকেটে খেলা হয়েছে, এর আগে পাকিস্তানের বিপক্ষে যেরকম উইকেটে খেলা হয়েছে, slow and low, so result oriented, আসলে তেমন কোনো প্রিপারেশন হয়েছে কিনা এটা নিয়ে বড় শঙ্কা ছিল। সো এরকম আলোচনার মধ্যে টুর্নামেন্টে আসা, হংকংয়ের সাথে জিত, হংকংয়ের সাথেও জিততে তাদের বেশ বেগ পেতে হয়েছে।
অনেক লম্বা ওভার খেলতে হয়েছে।
এরপরে যখন আবার শ্রীলঙ্কার সাথে যে হারটা, সো সেখান থেকে খুব একটা নেগেটিভ একটা মুড ছিল। সো তারা খুব একটা এটা নেয়নি, তারা খুব একটা সেটা স্টিক করতে দেয়নি। So that was a very positive thing. এরপরে হচ্ছে যেভাবে ঘুরে দাঁড়ালো আফগানিস্তানের ম্যাচটা, যেভাবে জিতলো with some all-round performances, and then coming coming to win the match against Sri Lanka with such positive vibe. So এই এই পার্টিকুলার জিনিসটা মানে it's noteworthy.
যে চেঞ্জেসগুলোর কথা, যে নাসুম হচ্ছে আফগানিস্তানের সঙ্গে ম্যাচটাতে খুব ভালো পারফর্ম করলো টিমে এসে, Saif Hasan দুইটা ম্যাচ খেললো, দুইটা ম্যাচে খুব ভালো পারফর্ম করেছে।
Right right
তাসকিন একটা ড্রপ করার পরে ড্রপ ছিলেন, তারপরে আবার এসে ভালো, মানে তার যে একটু রান বেশি দিচ্ছেন কিন্তু উইকেট টেকিং বোলিং তিনি করছেন। সো সব মিলে আসলে বোধহয় চেঞ্জেসগুলাও এখন পর্যন্ত বেশ কাজে দিয়েছে।
right দুইজন ফিগারকে আমি বলবো যে pivotal in this attitude adjustment. First of all, Nasum, and when he came in, he just মানে he just took the spotlight.
bang
যে মানে আমরা আমরা অনেকে বলছিলাম যে এরকম যখন ক্রাঞ্চ সিচুয়েশন আসে, Suddenly you bring Nasum Ahmed into the mix, into the eleven, then he does something, Bangladesh win the game.
প্রথম বলেই উইকেট।
এরকম একটা বলা হচ্ছিল ম্যাচের আগে।
He doesn't seem like a character যে হচ্ছে যে আপনার এসেই হচ্ছে যে একটা একটা মানে হ্যাঁ, ড্রপ করার পর থেকে এসেই হয়তো হয়তো কিছু একটা করে ফেলবে, but he did that.
একটা কিছু করবে, হ্যাঁ,
He
did that
So credit goes to him and
did exactly that. So that was a breath of fresh air then. And then you see very uh, foresight, uh, সেই ক্রেডিট দিতে হয়।
team ম্যানেজমেন্টেরও ইয়ে আছে।
And then you see Saif Hasan. Saif Hasan, I think, uh, first যে ম্যাচে, আফগানিস্তানের ম্যাচে পারভেজ ইমন আসলে হচ্ছিল না, তার স্টার্ট পাচ্ছিল না বাংলাদেশ। সাইফ হাসান ওয়াজ লাইক যে যাই হোক আমি ইউজ করবো, পাওয়ার প্লেটা ইউজ করব, যেটা যেটা নিয়ে তার আসলে যেখানে স্ট্রেংথ আছে তার, সে হচ্ছে লফট করে মারতে পারেন, পাওয়ার প্লেটাকে কাজে লাগাতে পারেন। যদিও আমরা এটা কখনো আমাদের ন্যাশনাল টিমে তার যেসব ম্যাচেসগুলো ছিল প্রিভিয়াস ম্যাচেস, আমরা কখনো সেরকম এক্সাম্পলস দেখিনি।
প্রিভিয়াস ম্যাচ
So that was very important যে সে পজিটিভ একটা ইন্টেন্ট নিয়ে সে কিছু রান বের করার চেষ্টা করছে অ্যান্ড বাংলাদেশকে পাওয়ার প্লেতে একটা পজিটিভ স্টার্ট এনে দিচ্ছে। Saif Hasan, the way he rotated the strike, and যখন হাসারাঙ্গা আসছিলেন, ম্যাচ আপ ছিল, তখন রিস্ক ফ্রি একটা cricket খেলার চেষ্টা করছেন দুজনই, তৌহিদ হৃদয় এবং সাইফ হাসান, দুজনই যেরকম স্ট্রাইক রোটেট করছে, সিঙ্গেল নিচ্ছে, ডাবল নিচ্ছে, I think দুইটা থ্রি নিয়েছে
এবং সাইফ
দুইটা থ্রি ছিল।
অ্যান্ড ইভেন আরও বেশিও হতে পারত।
দুইটা থ্রি ছিল।
সো এই ব্যাটসম্যানশিপটা খুবই রেয়ারলি দেখা যায়, and on that particular day they showed they had they had it in themselves, they have it in themselves, and we we would look for it to flourish more. So next ইয়েতে সাইফ হাসানের দিকে অনেক স্পটলাইট থাকবে অ্যান্ড হৃদয়ের দিকেও থাকবে after playing such an such a knock. Bangladesh should be on cloud nine and এটাকে আসলে কাজে লাগাতে হবে, এই মোমেন্টামটা কাজে লাগাতে হবে। কেন বলছি? Because in very quick time যে আপলিফটমেন্ট একটা এসেছে এই এশিয়া কাপের মাধ্যমে, এই পারফরমেন্সের মাধ্যমে, ইন রিয়ালিটি এটা খুব একটা ইন the future কতটুকু কাজে দিবে এটা নিয়ে এখনও প্রচুর শঙ্কা আছে। বাংলাদেশ যদি জিতেও যায় এশিয়া কাপ, তার মানে এটা হবে না যে বাংলাদেশ এখন এশিয়ার মধ্যে হয়তো বেস্ট টিম হয়ে গেছে। It will not have that meaning. India will still rule, India will still be light years ahead of the rest, and especially Bangladesh. So right after the Asia Cup ends, you will see the same old discussions. যে আবার সেম উইকেটে খেলা হচ্ছে, কেন টি টোয়েন্টি মেজাজের খেলাটা ধরতে পারছে না বাংলাদেশের ব্যাটাররা, কেন বোলাররা অনেক সময় অ্যাডজাস্ট করতে পারছে না, কেন ভালো উইকেট আমরা পারছি না। সো এই যে মুডটা ক্রিয়েট হয়েছে, এটাকে ক্যাশ ইন করতে হবে, ক্যাপিটালাইজ করতে হবে for a major trophy. This is the best chance right now.
এখন বাংলাদেশ নিয়ে তো আমরা অনেক কথা বললাম। এশিয়া কাপের একটা জিনিস যেটা না বললেই না, সেটা হচ্ছে যে ইন্ডিয়া পাকিস্তান যে রাইভেলরি, বলা হচ্ছে রাইভেলরি, কিন্তু লাস্ট আমরা যদি ওয়ান ডে স্ট্যাটসও দেখি বা টি টোয়েন্টি স্ট্যাটসও দেখি, আসলে কোনো রাইভেলরি নাই। কিন্তু সূচিটা এমনভাবে করা হচ্ছে যে লাইক ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটাই বোধহয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কিন্তু আমরা যদি এখন তুলনা করি, তো সেই তুলনাটাতে আসলে এটা কি ঠিক, নাকি লাইক বাংলাদেশ ইন্ডিয়া বা বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যে আমরা গত কয়েকটা বছর যে রাইভেলরিটা দেখছি সেটাই আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, এবং এই যে বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচটা হবে বা বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা হবে, সেই ম্যাচটাতেই আসলে প্রতিদ্বন্দ্বিতার ঝাঁজটা বেশি থাকবে। কারণ পাকিস্তান ইন্ডিয়া যে দুইটা ম্যাচ হয়েছে খুবই মানে লপসাইডেড, মানে এক সাইড আমরা জানতামই যে ম্যাচটা কি হচ্ছে। সো কি মনে হচ্ছে যে আসলে এই আইসিসি বা এসিসি যেটা আসলে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যে এটা আসলে কতটা মানে সামনে তারা এটা আসলে চাপিয়ে দিতে পারবে?
এবার এটা কাজ করেনি, কারণ এবার আহ, যদি আমাকে পার্সোনালি বলেন যে there were three matches to watch in the whole tournament so far, and তিনটা ম্যাচের মধ্যে আমি আহ, কোনো স্থানে ইন্ডিয়া পাকিস্তানের দুইটা কন্টেস্টকে আমি রাখতে পারবো না। বাংলাদেশের দুটো ম্যাচ হবে এবং আহ, শ্রীলঙ্কা অ্যান্ড হংকংয়ের ম্যাচটি হবে। যে এরকম আহ, একটা হাইপ থাকে, এখন এটা হাইপের পর্যায়ে চলে এসেছে যে stay stay tuned for all the hype, but you do not necessarily have to stay for the cricket, on field cricket. সেরকম আহ, প্রতিদ্বন্দ্বিতা আপনি দেখ হয়তো মাঠের বাইরে যেরকম দেখতে পে- পারছেন, সেটাই সেই সেটার আঁচটা আপনি পাবেন না হয়তো On field cricket এ।
Exactly, this is this this is my point. মানে আপনার ইন্ডিয়া পাকিস্তানের ক্রিকেটের ব্যাপারটা নাই, অনেক বছর ধরে নাই।
আসলে অন ফিল্ডে নাই।
ওই যে আপনার অর্গানাইজার্স আইসিসি বলেন, এসিসি বলেন, they try to মানে প্লে দেম টুগেদার, যেহেতু বাইল্যাটারাল সিরিজ খেলছেন অনেকদিন ধরে। বাট ওদের ওদের ব্যাপারে ডিসকাশনটা সবসময় দেখবেন হচ্ছে যে পলিটিক্যালি দুইটা চার্জড নেশনস যেখানে একসাথে আসছে, কি না কি হয়, হ্যান্ডশেক করছে না এটা নিয়ে কথা হচ্ছে, হ্যান্ডশেক করবে কি করবে না এটা নিয়ে কথা হচ্ছে, পাকিস্তান প্রেস কনফারেন্স করবে কি করবে না এটা নিয়ে কথা হচ্ছে। ক্রিকেটে মাঠে যখন যাচ্ছেন তখন আসলে সূর্যা কুমার যাদবের সাথে সালমান আলী আগার কোনো কম্প্যারিজন আসে না। ইভেন হার্দিক আপনার যদি হচ্ছে যে হার্দিক পান্ডিয়ার সাথে ফাহিম আশরাফের কোনো কম্প্যারিজন আসে না, আপনার বুমরার সাথে হচ্ছে যে শাহিন শাহ আফ্রিদির কোনো কম্প্যারিজন আসে না।
অভিষেক শর্মার সাথে
শাহিন শাহ আফ্রিদি করা যেত যদি হচ্ছে যে চারটা বছর আগেও হতো তাহলে করা যেত, কিন্তু শাহিন শাহ আফ্রিদির সাথে এখন কারেন্টলি বুমরার কোনো কম্প্যারিজন আসে না।
যেত একটা সময়, হ্যাঁ।
অভিষেক শর্মার সাথে কোনো ওপেনারেরই কম্প্যারিজন আসে না, মানে আপনার যদি এখন হ্যাঁ কারেন্ট সিনারিও চিন্তা করে দেখি।
এখন চিন্তা করি আমরা সিনারিও,
সো সেই জায়গায় আসলে ইন্ডিয়া আর পাকিস্তান, সূর্যা কুমার যাদব যেটা বলেছে, গাঙ্গুলি যেটা বলেছে, সেটা হচ্ছে যে the rivalry is not any more there, it's true, plain and simple.
আপনি দুইটা ম্যাচ যদি দেখেন, মানে tell me one cricketing story that came out of that contest.
Exactly.
You can have loads from the two games Bangladesh played and the Sri Lanka Hong Kong contest.
even Sri Lanka Hong Kong and Sri Lanka Afghanistan, even
And even the India Oman contest, you would remember যে হ্যাঁ, একটা ওমান এসেছিল, ফেভারিটসের এগেনস্টে খেলেছে, and they tried, they lost to India by twenty one runs.
India Oman contest.
You will remember that.
So আমরা যেটা বলতে পারি যে এশিয়া কাপটা আসলে যে জমজমাট যে করে রাখার কাজটা, এটা আসলে ইন্ডিয়া পাকিস্তানের তুলনায় Bangladesh Sri Lanka
Thanks to Bangladesh, Sri Lanka.
Thanks to Bangladesh, Sri Lanka, Afghanistan.
Sri Lanka Sri Lanka Afghanistan এরাই আসলে বেশি করছে।
Yeah.
তো জাস্ট লাস্ট মানে দুজনের কাছেই প্রশ্ন, বাংলাদেশ ফাইনালে যেতে পারবে কি পারবে না?
দুইটা match?
I see a very good, very good chance.
Okay.
Uh, given the current mood, very good chance, and uh, I think the positive vibes, everything is in Bangladesh's favor. And now is the best time. I would say it's now or never. এরকম একটা সিচুয়েশন আমি আমার কাছে মনে হচ্ছে। So like Bangladesh should be able to go through.
Same, মানে Bangladesh should be able to go through to the final and বাকিটা পরে দেখা যাবে। যদি আমরা যদি ইন্ডিয়ার সাথে যদি ম্যাচটা কোনোভাবে আমরা যদি জেতার ব্যাপারটা খুবই ফারফেচড হয়ে যায়, হয়তো জিততেও পারে, জেতার জন্যই নামা উচিত। পাকিস্তানের সাথে we must win.
So আমরা একটা প্রাণবন্ত আলোচনা করলাম, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।